এ ধামাকা ধামাকা আঙ্গর ঢালিউড কুইন ধামাকা রে। মনে করছি আফাই মনে হয় আমেরিকাতে ঘুরে আইছে, স্বামীর সোহাগ পাইয়া ভালোবাসা পাইয়া না জানি কি লই আমেরিকাতে আইয়ে। ও মা, আফা দেই আমেরিকাতে আইছে হিরো আলম সাজি। আর এদিকে গুয়াতম সাহা এতদিন থেকে অপেক্ষা করতেছে কতক্ষণ আফাই আইব দেশে, আইলে গুয়াইতাম সাহা এতদিন বেকার হয়ে বরিছে। গুয়াইতাম সাহার কোনো কাজ আসিল না, অপু বিশ্বাসের কাছে তো আর ভিড়তে পারতেছে না গুয়াইতাম সাহা, কারণ অপু বিশ্বাস অন্য টিমের সাথে কাজ করি তার লুক চেঞ্জ করে দিছে অন্য টিম। অপু বিশ্বাসের জনপ্রিয়তা আরও বেড়ে গেছে মাহফুজ কাদরির সাথে কাজ করি। গুয়াতম সাহা কয় কি হেতে এতদিন অপেক্ষা করছিল ভাই, মনে করছে আফা কত সুন্দর ওই বাংলাদেশে আইবো, আহারে আমরা একটু দেখমু। আফার ইয়ে আইসা শ্বশুর বাড়িতে সবাই আফাকে শাড়ি কুলা নিয়ে সবাই অপেক্ষা করতেছে, welcome জানাইবো ঘরের মধ্যে। কিছুই তো দেখলাম না। আফা দেখলাম যে গুয়াইতম সাহার সাথে এন এমন জোকার মার্কা একটা সাজ দিয়ে আইছে, ফুরাই হিরো আলম এক এক সাইড থেকে আরেক সাইড থেকে, মনে হয় যে বগার ঠোঁটের মতো নাকটা তো আগে ভালাই আছিল, ওর নাকটা মনে হয় যে আলগা করে আবার প্রতিস্থাপন করে এসে আমেরিকা থেকে। এটা কোনো কথা? মানুষ চায় কি মানুষের জীবনে হয় কি? চাইছিলাম বুবলি আফার জীবনটা সুন্দর হোক, একটা সুন্দর করে সংসার করুক স্বামী আর স্ত্রী মিলে। বুঝলাম অপু বিশ্বাস শেষ তার জীবন, সাকিবের জীবনে অপু বিশ্বাসের জায়গা নেই। আফাই কামটা করলো কি, আফা নিজেও তো সংসার করতে পারতেছে না, না অপু বিশ্বাসেরও সংসারটা করতে দিল না। এগুলো হইছে হেতির জন্য আল্লাহর তরফ থেকে একটা বিচার মামলা, কারণ এটি একজনের সংসার ভাঙি দিছে বেডি, তো সংসার ভাঙি দি চাইছিল সুখী হইব, আফা শুধু সিজনাল সংসার করে। হ্যালো দর্শক ভাই বোনেরা, আপনারা ভালো আছেন নি? আই তো ভালো আছি। আই আবারও আইসি একটা নান্নাগুলোকে কুদুর কথা কই যাই। আফা বিদেশ থেকে আইসে, আফাকে নিয়ে কথা না বললে তো এটা ঠিক হইব না, আফাকে তো একটা welcome জানানো লাগে। এন শুরু হইব হই হই রই রই। আফা ভক্তরা চতুর্দিক থেকে মানে কন্টেন্ট বানায় না, শুধু মানে জুড়ি লই বসে। কিসের জুড়ি লই বসে আপনারা তো জানেনই। একটা আছে দুম্বা অস্ট্রেলিয়ার গাবি মৌসুলতানা, হিতি কালকে হিন্দু ধর্মে যোগ দিছে। হারা জীবন হিতি অপু বিশ্বাসের হিন্দুর কারণে গালি গালাজ দিয়ে হিতি কিচ্ছু রাখে নাই। ওমা, হিতি দিয়ে কাইলে হিন্দু হয়ে গেছে, এটি কোনো কথা? আফার এত বড় ভক্ত হিতি হিন্দু হয়ে গেছে কি? আচ্ছা যাক, তো আপনারা আপনারা কোথায় আছেন সবাই ভালো আছেন আপনারা? আসসালামু আলাইকুম। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, দেখার অনুরোধ রইল। অপু বিশ্বাস আজকে এস এম কি ফার্নিচারের জানি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে, তাকে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ ঝাঁকে ঝাঁকে ঝাঁপাই পড়তেছে। কথা হয়েছে কি জানেননি বাবুরে, এক দেখলাম কোনো কোনো জায়গায় এমপি মন্ত্রী তারপরে বড় বড় সেলিব্রিটিরা গেলে তাদের দেখলে মানুষে বাংলা এরকম করে। আর আমাদের বাংলাদেশের মধ্যে এক আছে সাকিব খান, সে গেলে সাকিবিয়ানরা পাগল হয়ে যায়। এন অপু বিশ্বাসে দেখতেছি কোথাও গেলে ও মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, ক্যামেরা আর ক্যামেরা। তো তাকে এক ঝলক দেখার জন্য সবাই পাগল হয়ে গেছে। আর আফা আমেরিকার থেকে আইছে, একটা মরা কুত্তারও দেখলাম না এয়ারপোর্টে যাই আফারে স্বাগতম জানাই বাংলাদেশে ধইরা নিয়ে আইতে।
আমি এনে একটু রিয়েল ভয়েসটা রাখার চেষ্টা করছি। এখন যাক, বাবুরে দেখছেন নি আমাদের ঢালিউড কুইন কত সুন্দর লাগতে আছে দেখতে।
এখন আমি কারে নিয়ে কথা কইতেছি সেটাই কই আন্নাগর লগে, কারণ যেটা নিয়ে কথা কইতেছি এটাই কই। তো আফা তো দেশে অনেকদিন পরে ফিরে আইলো। আফার কালকে গুয়াতাম সাহা একটা রিল ইয়ে করছে, কি জানি, এই যে বিশ্বাসঘাতক অপু বিশ্বাস আসলে সহজ সরল মাইন্ডের একজন মানুষ, যারাই তার সাথে মিশে তারাই আপন মনে করে জাগা দেয়, কিন্তু এরা দিন শেষে অপু বিশ্বাসের পিঠের মধ্যে ছুরি ঢুকাই দিই সরে যায়। যেমন এই গৌতম সাহা, এই লোকটা যে কত বড় বদমাইশ, সে কিন্তু আবার ঠিক যাইয়া মানে সে তাকে বোন দাবি করে, বোন, অপু বিশ্বাস তার বোন। কোনো ভাই কি তার বোনের সংসার নষ্ট করা মহিলার সাথে গিয়ে এরকম ঢলাঢলি করে তারে নিয়ে কাজ করবে? কখনো না। একদম ভালো হয়েছে যে এই বদমাইশ গৌতম সাহা অপু বিশ্বাসের টিম থেকে চলে গেছে, কারণ আগে দেখছেন নি অপু বিশ্বাসের কি সাজাইতে এই গৌতম সাহা এখন বুবলিরে কটকটি বানাইতে আছে, কটকটি বানাই ছাড়ি দিতে আছে। আগে অপু বিশ্বাস এরকম করতো। যাক, অপু বিশ্বাস ন্যাচারালি এমনি সুন্দর, গায়ের রং ফর্সা, হাইট লম্বা, মানে বলা চলে বাংলাদেশি কারিনা। আমাদের বাংলাদেশি কারিনা হলো অপু বিশ্বাস। তো যা অপু বিশ্বাসকে গুয়াতম সাহা যেমনই সাজাইছে খারাপ লাগে নাই। এখন যার হাইট গ্ল্যামার, তারপরে গায়ের রং গ্ল্যামারলেস, তারে যদি এরকম এই কি ইয়া কি জানি বলে যে ওই যে কিরণমালার কটকটি সাজাই দেয়, তো দেখতে আরও কিরকম লাগে কনসে। আমেরিকার থেকে আইসাও আফার কোনো চেঞ্জ হলো না। আমি তো অবাক হয়ে গেছি এটা দেখে, কি রে আফার এরকম লাগতেছে গা। আফা ও গুয়াতম সাহা নাকি এই অপু বিশ্বাসের সাথে ইয়ে করে কাজ করে একটা চেয়ারও কিনতে পারে না। আফার সাথে আফার সাথে কাজ করে সে লাখ লাখ টাকা নাকি ফেসবুক থেকে পাইছে, ফেসবুক থেকে পাইছে। মানে কি কইতাম, মানে যার গুণ নাই, যার মরদ নাই, মর্দাঙ্গি নাই, হাতে হাতে তো এই কথাই কইব। আপনি দেন অপু বিশ্বাসের সাথে কাজ করি মাহফুজ কাদরি কি নিয়ে লাইছে গাড়ি, হ্যাঁ গাড়ি কি নিয়ে লাইছে। আর অপু বিশ্বাস কত বড় বড় ব্র্যান্ডের সাথে কাজ করে, ডায়মন্ড হাউসের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে কাজ করতেছে। ও আরেকটা খবর শুনছেন, জয়ের জন্মদিনে তো সাকিব খান অপু বিশ্বাসকে ডায়মন্ডের আংটি কিনে দিছিল ডায়মন্ড হাউস থেকে। তো কথা হলো, তো এত বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডার হওয়ার পরেও বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের সাথে কাজ করতেছে। মাহফুজ কাদরি গাড়ি কিনে ফেলছে অল্প কিছুদিন কাজ করে। আর এই গুয়াতাম সাহা অপু বিশ্বাসকে ধীরে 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 কোন জায়গায় নিয়ে পৌঁছাইছে। অপু বিশ্বাসের মা মারা যাওয়ার পর থেকে এই গুয়াতাম সাহা ঘরের মধ্যে ঢুকে অপু বিশ্বাসে ধীরে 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 অপু বিশ্বাসের কাজ করার স্পৃহা সব কিছু কমাই দিছিল। এখন দেখেন কতটা বিশ্বাসের সাথে সে কাজ করতেছে এবং লড়াই যাইতেছে, তাকে তার বিরুদ্ধে কত রকম ষড়যন্ত্র করতেছে, কত ষড়যন্ত্র হইতেছে, কিন্তু না তাকে থামাইতে পারতেছে না, বরঞ্চ ডে বাই ডে সে তার উন্নতি হইতেছে এবং ডে বাই ডে সে আরও বেশি সুন্দরী হয়ে যাইতেছে।
কাজ করে অপু বিশ্বাসের আত্মবিশ্বাস বেড়ে গেছে। তো অপবিশ্বাসের আগের মুভির সিন নিয়ে বাহাত্তরটা।
তার আত্মবিশ্বাস মুভি শাকিব খানের সাথে ইয়ে করছে, অপু বিশ্বাস করছে, এতগুলা মুভি করার পরেও কেমনে এত সুন্দর একটা জুটিকে কেমনে ধ্বংস করে দিছে, শেষ করে দিছে। বিষয়টা হয়েছে এখানে মনে হয় সম্ভবত, যদিও মনে নেই আমার এখন, হুমায়ুন আহমেদ স্যারের একটা কথা, উনি গুলতিঙে গুলতেকিনের কথা ছিল, যখন হুমায়ুন আহমেদ শাওনের সাথে চলে যায় তখন ছিল বিষয়টা এরকম যে পুরুষ কারণে অকারণে বদলায়, কিন্তু বদলানোর পিছনেও অন্য আরেকটা নারী থাকে। বুঝতে পারছেন যে পুরুষ কিন্তু সময় অসময় যে কারণে বদলাইতে পারে, সেই সেই বদলানোটা পুরুষ নিজের জন্য বদলায় না, তার বদলানোর পিছনে এক আমরা নারীরাই আরেকটা নারীর ক্ষতি করি, মানে আরেকটা নারীর সংসার ক্ষতি করে দিই, ভাঙ্গি দিই। এই লেখাটা হুমায়ুন আহমেদ স্যারের লেখার মধ্যে দেখছিলাম, সে ইয়ে কি বলে, যখন গুলতেকিনকে ছেড়ে যায় তখন আর কি, ওনারা তো লেখক মানুষ, ভাবুক, বিভিন্ন কথা লেখে বা ইয়ের মধ্যে যখন যে মুহূর্তে যেটা মনে হয় সেটাই লিখে রাখে। তো এই যে একটা সংসার জীবন, না অপুকে শান্তিতে সংসার করতে দিল, না এই মহিলা নিজে সংসার করতে পারতেছে, সংসার করতে পারতেছে। দেখেন সিজনাল সংসার, একদিন একটা টিভি সাক্ষাৎকারে আসছে, আয়সা বলছিল যে বাবার তো দরকার নেই, এরকম হঠাৎ করে অকেশনালি একবার আসলো শেহজাদের বাপ, শেহজাদের কিছু গিফট দিয়ে গেল, এরকম সিজনাল বাবার তো শেহজাদের দরকার নেই। আপা চাইছিল শুধু আপাই মজা মারবে, আপাই খাবে, আপাই সব কিছু লুটবে, ওরকম কিছু। আপা তো আস্তা শকুনের মতো হয়ে এসে আমেরিকা থেকে, এত ভালোবাসা এত মহব্বত পাওয়ার পরে এরকম শকুনি মাসি হয়ে এলো কেন হিনতে? তো নিজে না করতে পারলো শান্তিতে সংসার, না অপুকে সুন্দরভাবে সংসারটা করতে দিল। অন্যকে ধ্বংস করে, অন্যের সংসার নষ্ট করে, কার একটা মহিলার সংসার ভেঙে ভেঙে দিয়ে কেউ কাউকে সুখী, কোনো মহিলার সুখে সংসার করতে পারে না। হ্যাঁ, সাময়িক কয়দিন, মানে ওই যে ইয়ে থাকে না, সাময়িক কিছু মোহ আছে, ওই মোহটা যখন কেটে যায় তখন পুরুষ তার আগের জায়গায় কিন্তু ঠিকই ফিরে আসে। আর যদিও ধরা বাঁধা সংসার হয়, সংসারের নিয়ম একই রকম থাকে, এক জায়গায় পুরুষ থাকে না, সে বারো জায়গার মধ্যে যায় মুখ দেয়। একটা পুরুষ যখন তার প্রথম স্ত্রীকে ছেড়ে দেয় আরেক মহিলার জন্য, আরেক মহিলার কারণে, আরেক মহিলাও বা এটা ভাবার কোনো কারণ নাই যে তারে নিয়ে স্বামী হিসাবে পুত পবিত্রভাবে সংসার করবে, কখনো না। এক পুরুষের যদি এরকম চরিত্র নষ্ট হয়, এই পুরুষ এক জায়গায় স্থির থাকে না, সে বহু জায়গায় হাত মেরে মুখ মেরে খায়। তো আপা বাংলাদেশে ফেরত আসছে, তো আমরা মনে করছি যে আপা হয়তো ইস শাকিব খানের সাথে কি মোহ মোহ সম্পর্ক, কাঁধে গলায় কোমরে হাত দিয়ে বিভিন্ন স্টাইলের ছবি উঠেছে। এবার মনে হয় যাই হোক আপা মনে হয় সাকিবের বাসায় সরাসরি বাসায় যাই উঠবে, ছেলেকে নিয়ে সুন্দরভাবে সংসার করলো। না, আফা টুপ করে উঠে আফার মায়ের বাসা যেটা নিজে কিনছে, অল্প কয়টা ছবি করে তিন কোটি টাকার ফ্ল্যাট কিনছে আফা, পঞ্চাশ লাখ টাকার গাড়ি কিনছে, যেটা শাকিব খান নিজেই প্রশ্ন তুলছে যে এই কয়েকটা ছবি করে কিভাবে এত কোটি টাকার ফ্ল্যাট কিনে। তা আফা ঠিকই নিজের বাসায় ফিরে গেছে। আর এখন হৈ হৈ রই রই শুরু হয়ে যাবে সোশ্যাল মিডিয়ায় আফা দেশে ফিরে আসছে, আফার কিছু ভক্তকুল টাকা দিয়ে রাখা, তারা লাফালাফি শুরু করতেছে, লাফালাফি শুরু করতেছে। তো ওই আফারা ওই আফারা লাফালাফি করতেছে, আফা বাংলাদেশে আসি নাকি জ্বালাই দিবে, উড়াই দিবে, ফাঁকাই দিবে, কি কি করে দিবে, আরও অনেক কিছু করে দিবে আফা বাংলাদেশে ঢুকেই। আফা চেহারা দেই তো আমি অবাক হয়ে গেছি, কি আফা এরম হয়ে গেল, আগে তাও কোনো রকম ঠেলে ঠুলি চালানো যাইতো, এ দেই পুরা হিরো আলমের গেট আপ নিয়ে বাংলাদেশে এসে ঢুকছে। নাক তো দেই মনে হয় যে উপরে আরেকটা বগার ঠোঁটের মাথা, বগার ঠোঁট কাটিয়ে আনি নাকের উপরে লাগাই দিছে। আফার টেনশনে আবার জীবন শেষ, সংসার সুন্দরভাবে জীবনও আফা করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত অপু বিশ্বাস মারা যায়, অপু বিশ্বাস এই পৃথিবীর মায়া না ত্যাগ করে ততক্ষণ পর্যন্ত আফা নিজেও সুখী হয় নাই, কাউকে সুখে সংসার করতে দেয় নাই। বাইরে ভাই মনে করছিলাম যাকে এবার মনে হয় সাকিব হয়তো ঘরে নিবে, সুন্দর করে সংসার করবে, যা স্বামী আর স্ত্রী ওই যে অফিসে আই মিলবো মিলন, সেই আগের মতোই অফিসে মিলন করবে, কোয়ালিটি টাইম ফ্যামিলি টাইম অফিসের মধ্যে থেকে থেকে আফার যখন একটু চাহিদা জাগে হয়তো কোনো কারণে আসবে, ছেলেরে নিয়ে বসে ফ্যামিলি টাইম কোয়ালিটি টাইম কাটাবে শাকিব খানকে নিয়ে। ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে শাকিব খানের সাথে তার ভক্তরা নাকি বলে যে আফার সাথে জামাইরা তো মিল হয়ে গেছে। এবারের মুভিটা তো সোলজার মুভিটা তো শাকিব খান আফারে নিয়ে করার কথা ছিল, কিন্তু ভাই এত ছবি উঠাইলো, গাড়ে হাত দি গলায় হাত দি, তাও কি শাকিব খানকে গলাইতে পারলো না যে আমি আবার নতুন মুভি করব তোমার সাথে, আফাকে কি নিল না? এটা কোনো কথা? জাতি তো এখন অপেক্ষা করে আসিল যে আফা একটু আফার সাথে একটু শাকিব খানের নতুন মুভি দেখতো আফার ভক্তরা। কত রকম এআই দিয়ে ছবি বানাই বানাই, কত কিছু দিয়ে ছবি বানাই বানাই ইয়ে করে করে ছাড়তেছে, মনে মনে সুখ নিতেছে আফার সংসার, আফার স্বামী, আফার সন্তান। কিন্তু এই স্বামী সন্তান এসব হচ্ছে সিজনাল, সিজন শেষ গিয়া মজা শেষ, পয়সা উসুল, এবার চলে যাও মায়ের বাসায়, আমার বাসায় জায়গা নাই। আর ছেলের জন্য মাসে মাসে যা টাকা পয়সা দেওয়ার এটা তো শাকিব খান দুই বাচ্চার জন্যই দিয়ে দেয়।
এর গা সবাই কিন্তু ভিডিওতে লাইক দিবেন এবং কে কোন জায়গা থেকে।
দেখেন অপুর প্রতি ভালোবাসা, অপু বিশ্বাসের প্রতি ভালোবাসা অবশ্যই লিখবেন, কারণ আমরা হইলাম আমার আমরা হইলাম আমাদের স্বামীদের এক নাম্বার বউ এবং আমরা এক নাম্বার বউয়ে থাকতে চাই। আমাদের জীবনে অন্য কোনো ডাইনি ডিজাস্টার যেন না ঢুকতে পারে, এই জন্য আমরা অপু বিশ্বাসের ফ্যান।